আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটায় দেখাবো 25 সাল কোরবানি উপযোগী মোটা তাজাকরণ হাই কোয়ালিটির ষাঁড় গরুর দাম দর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছি আমাদের সুফিয়ান ভাই আছে। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই।
আমরা তো আপনার কাছে ইন্ডিয়ান গরু দেখে অভ্যস্ত, আজকে কি দেখাবেন?
আছে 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 আছে।
হ্যাঁ, কি গরু আছে?
আছে 13টা গরু আছে, 13টা।
13টা গরু আছে।
13টা।
বেচা বিক্রি কয়টা করছেন?
7টা বেচা হয়েছে।
7টা বিক্রি হয়ে গেছে। বাজার কেমন দেখতেছেন ভাই?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ। ইন্ডিয়ান গরুর কালেকশন কেমন এখন?
ইন্ডিয়ান গরু নাই বললে বলা যায়,
একদমই নাই। আবার মাঝে কবে আসতে পারে কোনো সম্ভাবনা আছে?
তা বলা পাবো না। দেশের পরিস্থিতি সম্বন্ধে আমরা বলাই পাবো না।
দেশের পরিস্থিতি যখন স্বাভাবিক হবে কেমন সময় লাগতে পারে? 2-2.5 মাস? 2-2.5 মাস সময় লাগবে।
হবে লাগবে।
তো আজকে যে গরুগুলো আছে সেগুলোর আনুমানিক বয়স কেমন আছে?
বয়স 7-8 মাস, 9 মাস, 13 মাস।
7-8 মাস, 9 মাস, 13 মাস। এই যে ছোট যে কালোটা আছে, কালোটা কেমন দাম?
কালোটা 40 দাম করতেছে ভাই, 40 বলছে।
40 বলে। বিক্রি
বিক্রি 45 হলে বেচবো।
45 হলে বিক্রি করবেন।
হ্যাঁ 45।
পাশে যেটা আছে ওটা কি সাইওয়াল?
ওটা সাইওয়াল, ওটা বয়স হবে 12-13 মাস।
কেমন বয়স হবে? 12-13 মাস।
হ্যাঁ 12-13 মাস।
কত চাচ্ছেন?
ওটার দাম চাওয়া 65-60 হলে বেচবো।
65 বা 60।
হ্যাঁ
বাজারে কত দিচ্ছে এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম বলতেছে 56-57।
বাজারে কত দাম পাইছেন? 56-57।
হ্যাঁ
আমরা একটু যদি দেখাই, এটা ইন্ডিয়ান গরু। দর্শক, আপনারা জানেন যে সুফিয়ান ভাইয়ের কাছে ইন্ডিয়ান থাকে, এগুলো খামার উপযোগী হলেও আমরা আজকের এই এক ভিডিওতে আপনাদের 25 সাল কোরবানি উপযোগী গরু দেখানোর চেষ্টা করব, আবার একেবারে ছোট গরু দেখানোর চেষ্টা করব।
ওই তো ওখানে দুটো বেচলাম।
এটা মোটামুটি যে দাম জানলাম, আমরা একটু দেখি লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট 58 হলেও বেচবো, 58 হলেও বেচবো, 58 হলেও বেচবো।
58,000 হলে বিক্রি করবে। 58,000 হলে বেচা বিক্রি করবে। কয়টা নিয়ে আসছিলেন আজকে?
আজকে 13টা গরু আসলো, ছোট গরু।
বিক্রি হয়ে গেছে এগুলো।
হ্যাঁ বিক্রি হয়ে গেছে। ওই ওখানে দুটো বেচলাম,
ওই পাশে আমরা একটু দেখাই দর্শককে। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়েছে ভাই।
এটার বয়স কেমন?
এটা বয়স হবে 12-13 মাস হবে।
12-13 মাস। কত দিয়ে বিক্রি করলেন ভাই?
এর দুটা হয়েছে 1,30,000।
65।
হ্যাঁ 65 করে, 65 করে।
65 করে। দর্শক, বয়স বলেন কত বছর হবে?
বছর বেশি হবে।
বছর বেশি হবে। দর্শক, আমরা যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে ইন্ডিয়ান গরুর কালেকশন, মোটামুটি কিছু বিক্রি করে ফেলছে, আরো কিছু ছোট গরু ছিল সেগুলো বেচা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
তো সোবেন ভাই, যে 65 কালেকশনগুলো দেখলাম, এটা আপাতত কি পাওয়া যাবে? যদি 5-6 পিস করে চাই, সময় দিতে হবে একটু,
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে। 5-6 পিস করে চালে ফোন করলে পাওয়া যাবে।
বললে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম ইন্ডিয়ান গরু। আর একটা বিষয় আপনাদেরকে, নেপাল গিরও আছে।
নেপাল গির ওগুলো বেচা হয়েছে।
আর আমাদের হাটগুলোতে কিছু কিছু পাবলিকের মানে সামনে পড়া লাগে। দর্শক, আপনারা শুরুতে ভিডিও শুরুতে দেখেছেন যে আমাদের ক্যামেরাটা জাস্ট শুধু এই সাইডটাতে একটু ঘোরানো ছিল, জাস্ট এই সাইডে একটু ক্যামেরা ঘোরানো ছিল। ওনাদের রাব ব্যবহার দেখার পরে মানে মনে হচ্ছে যে হাট ওনাদের বাবার, আর এখানে যারা আছে তারা মনে হয় পরগাছা সবাই। এইরকম রাব ব্যবহার করে হাটে এই কোয়ালিটি মানুষগুলো যে কি করতে আসে সেটা আমাদের মাথায় ঢোকে না। হাটে আসছে 10 জনের সঙ্গে আসে, আমরা তো ফুটেজ তো ওনার গরুর ফুটেজ ক্যামেরার মধ্যে আমরা যে কোনো অ্যাঙ্গেল থেকে ক্যামেরাগুলো দেখাচ্ছিলাম, যে কোনো সাইডে গরুর ফুটেজ আসতেই পারে। তো এইভাবে যে কথাবার্তার যে সাইজ, আর যেটা মনে হচ্ছে বাপ আর বাপ দাদার সম্পত্তি নিজেদের হাট পাইছে, আর কিছু বলার নাই ওনাদেরকে। তো এটা যেটা দেখতে পাচ্ছিলাম, আঙ্কেল এটা কত দাম চাচ্ছেন?
দাম তো 85।
৮৫,০০০। বয়স কেমন?
বয়স 4-5 মাস হবে।
কত বেচা বিক্রি?
মানুষ দাম বলেছে 73-74 বলে।
৭৪ পর্যন্ত বলে, ৮০-র নিচে।
আমি টার্গেট লিখেছি ৭৬,০০০ হলে বেচবো।
আর ২,০০০ ৩,০০০, ২-৩ হাজার হলে বেচা বিক্রি করতে আছে। তবে একটু নাভিটা দেখায় রাখি দর্শক, বেশ লম্বা চড়া এবং পাগুলো যথেষ্ট মোটা, সাইজটা খুবই ভালো।
বাচ্চার হাত পা গিরা গিরা দেখেন।
এগুলো কিন্তু আপনারা মোটা তাজা করানোর জন্য নিতে পারেন। ২৬ কোরবানিতে এগুলো আসবে, ২৫ কোরবানি গরু আপনাদেরকে দেখাবো অবশ্যই ইনশাল্লাহ। একেবারে পার্সেন্ট হাই এবং যথেষ্ট পরিমাণে ভালো। আঙ্কেল আজকে কত পিস নিয়ে আসছিলেন?
গরু আজকে খুব কমলে আইছে।
বেচা বিক্রি হয়ে গেছে?
না, গরু বেচতে পারিনি, কিন্তু গরু এখন খুব কম কিনতেছি।
কমই কিনতেছেন যেহেতু কাস্টমার কম।
আগে আগে 30, 32, 40টাও থাকতো।
হ্যাঁ, আমরা দেখছি আপনার কাছে অনেক পরিমাণে গরু থাকতো,
এখন এখন মনে করে আজকে নাই নাই তাও 16 পিস আছে।
বেচা বিক্রি তো এখন পর্যন্ত হয়নি।
হ্যাঁ, হয়েছে।
ইনশাল্লাহ দেখা যাক কত দূর হয়, কত দূর হয়, আল্লাহ ভরসা।
কত দূর হয় আল্লাহ ভরসা।
দর্শক আমরা এ পাশে আরো দুইটা দেখতে পাচ্ছি, এ দুটো কিন্তু পার্সেন্ট দেখুন এবং নাভির যে সাইজগুলো দেখুন, কতটা বিগ সাইজের নাভি আছে মাশাআল্লাহ। আর এ পাশটাতে মাজাটাও বেশ সুন্দর। আঙ্কেল জোড়া কত?
জোড়া 1,85,000। 85 চাওয়া।
1,85,000 চাওয়া। বয়স কেমন এগুলোর? বছর প্লাস ৮ মাস। তাহলে তো কুরবানিতে আসবে না, ২৫-এর আসবে? ২৫-এর কুরবানি তো আসতে পারে, কিন্তু একটু রিস্ক থাকে যায়। লাস্ট বেচা বিক্রি কত?
70-72 হলে দেবো।
৭০-৭২ per piece.
না, জোড়া 1 লক্ষ।
1,৭০,০০০, 1,৭০,০০০ হলে বেচা বিক্রি করতে আছে। আমরা এটা দুটো দুটো মাজাটা দেখি এবং পাগুলো তো দেখাই নিচ থেকে, মার্শাল্লাহ খুবই স্ট্রেট আছে এবং দুটোর কালার একেবারে সুন্দর দর্শক। নাভি এবং এর যে ফিটনেস যথেষ্ট পরিমাণে চামড়া ঢিল। আপনারা মোটা তাজা করার জন্য এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু এই সাইডে যদি দেখা যায়, শুরুতে বলতেছিলাম যে এই গরুগুলো নিয়ে সমস্যা, যে দুটো দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই দুটো গরু শুধু ফুটেজটা আমাদের ক্যামেরাতে আসছে, তারপরে ওনাদের যে মানে রাব ব্যবহার, চিটার বাটপার লোকের যা হয়, বাটপাড়ি ধরা পড়লে এরকমই রাব ব্যবহার চলতে থাকে দর্শক। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি কালো কালার একটা শাহিওয়াল, মার্শাল্লাহ আপনাদের কেনার জন্য দেখতেছেন শাহিওয়াল একটা গরু। দেখি দর্শক বেচা বিক্রি হয় কিনা, আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এপাশে একটা পাকড়া দেখতে পাচ্ছি, সম্ভবত বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। ভাই কত নিল এটা? কত নিছে? বিক্রি করবেন? কত যাচ্ছেন?
দাম 82।
৮২,০০০। মাশাআল্লাহ, নাভিটা যথেষ্ট পরিমাণে ভালো দর্শক, এবং এর যে সাইজটা খুবই সুন্দর। আনুমানিক বয়স কেমন ভাইয়া?
8-9 মাস।
৮-৯ মাস। কাস্টমার কত দিচ্ছে এখন পর্যন্ত দাম দর?
75।
৭৫,০০০। এখন পর্যন্ত ৭৫ দিচ্ছে। আপনি বিক্রি করতে যাচ্ছেন কত? ৮০ নিচে?
80-র
উপরে? ৮০-র উপর হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। সাইজটা খুবই সুন্দর ছিল পাখরা গরু। দর্শক, এই গরুগুলো আপনাদের কালেকশন করতে হলে আসতে হবে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। মাশাআল্লাহ। আর যেটা বলতেছিলাম শুরুতেই, এই যে কালো শাহিওয়াল নাকি জার্সি, কনফিউজ দর্শক, শাহিওয়াল না জার্সি নাকি ব্রাহ্মা, খুবই কনফিউজ। চলুন আমরা ২৫ কোরবানিতে আসি এরকম একটা গরু দেখি। মাশাআল্লাহ, এর যে নাভিটা দেখুন কতটা বিগ নাভি, এবং পায়ের খুঁড়াগুলো খুবই সুন্দর, পালার মতো। সালামু আলাইকুম, ভালো আছেন? এই যে দাম দর করেন নাকি?
দাম দর।
কত দূর চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 92।
৯২। ভাইরা কত বলে?
তারা কি 80 ভাঙতে বলে?
৮০ ভাঙতে বলে। বেচা বিক্রি কত? ৮০-তে?
যে 80 পার হলে হবে।
৮০-তে বিক্রি? ৮০ পার হলে হবে। এলে তো ২৫ কোরবানিতে আসবে। ৮-৯ মাসের মতো বয়স হবে বা বছরের কাছাকাছিতে বয়স হতে পারে দর্শক এগুলোতে। এ পাশে যদি একটু দেখি আমরা, এই যে আপনারা জানেন যে গত একটা ভিডিওতে ভাই আমাদেরকে দেখেছিল তিন ভাই তিনটা গরু। দর্শক আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন এবং অনেকেই বলেছিলেন ভাই কি অবস্থা, তিন ভাই কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে।
আছে কি এক ভাই?
এখনো তিন ভাই আছে, অন্য
তিন ভাই আছে। আচ্ছা, তিন ভাই আজকে একটু ভিন্ন ভিন্ন।
ভিন্ন ভিন্ন ভাই।
আচ্ছা, এই এটা কত যাচ্ছেন?
এটার দাম বেশি না, 82।
কত? ৮২,০০০।
76 হলে বিক্রি হয়ে যাবে।
৭৬ হলে বিক্রি হয়ে যাবে। বয়স কেমন ভাই? ৮ মাস?
বয়স 6 6 6.5। হ্যাঁ খেপুচুকে
৬-৭ মাস। মাশাআল্লাহ, এ তো বেশ অ্যাক্টিভ।
অরিজিনাল সাইবল ভাই, কথা কথা কাছে মিল লাগালে।
মুভমেন্টটা দেখুন, খুব অ্যাগ্রেসিভ নাকি ভাই একটু?
হ্যাঁ ভাই,
মুভমেন্টটা খুব ভালো, সুস্থ সবল একেবারে।
সব দিক দিয়েই খাওয়া দাওয়া।
একবারে ৭৬ না কিছু কম বেশি হবে?
75 হলে হবে ভাই।
৭৫ হলেও হবে। আচ্ছা, কি এই তিনটাই আপনার?
দাম অল্প টাকা। এই তিনটে আমার।
তিনটাই আপনার। আচ্ছা, আজকে বাকি দুটো জানার আগে আজকে আবার একটু দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন।
018 45 58 39 51।
018 45 58 39 51।
সুমন।
সুমন ভাই, সামনেটা কত ভাই?
সামনেরটা 80,000 চাওয়া ভাই।
সামনেরটা ৮০,০০০ চাওয়া, তবে এ খুবই ডেঞ্জারাস, এটা দেখে ভয় লাগতেছে একটু করে, কারণ ও একটু মাথা পাকাপাকি করতেছে দর্শক। এই যেটা চাচ্ছে ৮০,০০০, এটাও তো মোটামুটি পার্সেন্ট ভালো আছে।
আচ্ছা ভাই, পারছেন আছে।
কত দেওয়া লাগবে ভাই এটা একবারে?
এটা একদম ধরা যাবে 76.5।
কত ভাই?
76,500 টাকা ভাইয়া।
৭৬,৫০০। ৮০,০০০ চাচ্ছিল।
82-83 করে বিক্রি হয়েছে বাজার নাই তো।
82-83 বিক্রি করছেন এক সময়। দর্শক ব্যবসায়িক বা আমাদের বিক্রেতা ভাই বলতেছে 82-83 করে এক সময় নাকি এই গরুগুলো বিক্রি হয়েছে, তবে একটু দাম বেশিই মনে হচ্ছে। ৭৬,৫০০ হলে বেচা বিক্রি করতে আছে। আর লাস্ট যেটা আছে সেটা ভাই একটু দেখাবেন আমাদেরকে, কত যাচ্ছেন?
৭৫ ভাই, দামে সস্তা আমার গরু, আমার গরু একটা সস্তা গরু কিন্তু ৫-৭ হাজার গরু।
দামে সস্তা, একবার সুমন ভাইয়ের গরু। এটা লাস্ট কত ভাই?
এটা লাস্ট ৭০ হলে রাখা যাবে ভাই, একবারে ৭০।
একবারে ৭০, একেবারে ৭০। এটাও সাইওয়াল, হালকা পার্সেন্ট মোটামুটি, কালার একেবারে মার্শাল্লাহ।
ওজন তো বড় মাল যাচ্ছে। এলে করে ৮০-৮২ করে বেচছি ভাইয়া, দামে
৮০-৮২ করে বেচা বিক্রি হয়েছে, একেবারে সস্তা।
দামে সস্তা।
তো সুমন ভাই যদি কেউ যোগাযোগ করে তাহলে তো পাচ্ছে এগুলা, যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে, আর যদি হয়ে যায় তো এরকম পাচ্ছে,
অবশ্যই পাবে, পাবে না কে, অবশ্যই পাবে। শুধু এরকম হয়ে গেলে এখন করা কিছু না ভাইয়া, আবার পরে আবার নিতে পারবো, বাসায় গরু আছেই,
করার কিছু নাই, যেহেতু বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা। বাসায় যে গরুগুলো আছে সেগুলো এরকমই, এর চাইতে ভালো গরু আছে।
এর থেকে ভালো হলে পারছেন ভালো।
দর্শক আপনারা চাইলে সুমন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তিনটে গরু ২১৫ হলে বিক্রি হবে,
তিনটায় 215,
তিনটে ২১৫ হলে বিক্রি হবে।
লাস্ট দাম 215।
লাস্ট দাম
দর্শক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
৭২,০০০ করে, ৭২ করে।
লাস্ট দাম ৭২।